ওয়াও!
আমার নাম আবুজর গিফারি, আমি সপ্তম শ্রেণীর ছাত্র। আমি সিরাজগঞ্জ মিরপুর উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমি এই ফ্যানটা অনেক কষ্ট করে বানিয়েছি। এটা আমার বানাতে অনেক কিছু লেগেছে এবং এটার ভিতর আমার একশো দশ টাকা খরচ হয়েছে। এটা আমার এটা এরকম করে চলে। এবং এই
দেখি এই কোথায় সুইচ কোথায় দেখি। আচ্ছা, তো তাহলে তুমি এটা একা একাই শিখছো?
ইয়েস ইয়েস
আচ্ছা, এর ভিতরে কি কি আছে?
এটার ভিতর মোটর লাগছে, আর ম্যাম পাখা লাগছে, পাইপ লাগছে, আর ম্যাম সুইচ লাগছে, আর ব্যাটারি লাগছে, আর চার্জারের পুশ।
আর চার্জারে পুশ লাগছে যে এটা কিভাবে আসলে? এটা এটা
এটা ম্যাম এই মোটরের সাথে লাগাইছি। আর এটা ম্যাম অবদা মিরপুর অবদার উপর এই যে এই পাখাটা বেছে, এই পাখাটার দাম পাঁচ টাকা আর এই মোটরের দাম তিরিশ টাকা। আর আর পাইপটা আমি আমার বাসা থেকে নিয়েছি, আর এই সুইচটা আমাদের আমার দশ টাকা দিয়ে কেনা কিনতে লাগছে।
আচ্ছা,
আর এই ব্যাটারিটা আমি বাসায় থেকে নিয়েছি, আর এই চার্জারের পুশটা আমি দশ টাকা দিয়ে কিনেছি।
তা তোমার টোটাল কত খরচ হয়েছে টোটাল?
মোট টোটাল তাও একশো টাকার মতো খরচ হয়েছে।
আচ্ছা, তাহলে তুমি শখে বানাইছো, তাহলে তাহলে কিভাবে আসলো যে এটা কিভাবে, মানে এটা অনুপ্রেরণা কিভাবে পাইলা তুমি?
এটার অনুপ্রেরণা আমি একজন আমি ওকে আমি একজনেরটা দেখেছি, এটা দেখে আমি শিখে গেছি এবং এটা দেখে দেখে আমি এটা বানানোর চেষ্টা করেছি। অনেকবার আমার জিনিসপত্র নষ্ট হয়েছে, কিন্তু আমি এটা অবশেষে বানাতে পেরেছি।
আচ্ছা, তো একবার চার্জ দিলে কতক্ষণ থাকে?
একবার চার্জ দিলে প্রায় এক ঘন্টার মতো চার্জ দিলে এটা তিন চার দিন আরামে বাতাস খেতে পারে।
ওরে বাপরে, কয়টা বানাইছে এরকম?
এরকম তিন চারটার মতো বানাইছি।
এটা তোমার নিজস্ব? আরগুলা?
আর গোলা বাসা।
আরগুলা বাসায়। আচ্ছা, সুন্দর। আপনারা দেখতে পেলেন সিরাজগঞ্জ মিরপুর উচ্চ বিদ্যালয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আবুজর গিফারির সুন্দর বানানো পাখা আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় একশো টাকার মতো, একশো দশ বিশ টাকা এরকম একশো টাকার মতো খরচ হয়েছে। সুন্দর লাগলো, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। কিছু বলবা সবাইকে?
আপনাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, thank.